তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের মোবাইলের মধ্যে যদি বাংলা কিবোর্ড না থাকে তাহলে তোমরা বাংলা কিবোর্ডটা কি করে আনবে, ঠিক আছে? অর্থাৎ যখন তোমরা কোনো কিছু টাইপিং করে কাউকে পাঠাবে তখন সেটা যদি বাংলায় ধরো সেখানে যদি বাংলা কিবোর্ডটা না থাকে তাহলে কেমন মানে মুশকিলের মধ্যে পড়ে যাওয়া যায়, ঠিক আছে? তো আজকে আমি সেটা নিয়ে তোমাদেরকে ভিডিও দিচ্ছি। তো তোমরা অবশ্যই A to Z ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে? স্কিপ করে দেখলে হয়তো তোমরা অনেক কিছু জিনিস মিস করে গেলে কিন্তু তোমাদের বাংলা কিবোর্ডটা তোমাদের যে কিবোর্ড সেটার মধ্যে কিন্তু নাও আসতে পারে, ঠিক আছে? তো এর জন্য তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি যে তোমার ফোনের মধ্যে বাংলা ল্যাঙ্গুয়েজ বা বাংলা কিবোর্ডটা তোমরা কি করে আনবে, ঠিক আছে? তো চলো। তো বাংলা কিবোর্ড আনার জন্য তোমাদেরকে সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। আমি অলরেডি মোবাইল স্ক্রিনে চলে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কি করবে, এবার এখান থেকে তোমরা সেটিং অপশানটা অন করে নেবে, ঠিক আছে? যে কোনো মোবাইলের ক্ষেত্রেও হবে, ঠিক আছে? আমি এটা রিয়েলমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, তোমরা যে কোনো মোবাইল দিয়েও করতে পারো, কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো আমি তো এখন সেটিংয়ে চলে যাচ্ছি, তোমরাও অলরেডি সেটিংয়ে চলে আসো, ঠিক আছে? তো আমি এখান থেকে সেটিংয়ে চলে যাচ্ছি। আচ্ছা, সেটিংয়ের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো আমার যে সেটিংটা সেটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এবার কি করব, এবার এখানে দেখো উপরে একটা সার্চ বাটন আছে, ঠিক আছে? এই সার্চ বাটনের উপরে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে তোমরা সার্চ করেও করতে পারো, চাইলে এখান থেকে তোমরা এই যে নিচের দিকে যে কিবোর্ডটা অন হয়ে গেছে এখান থেকেও কিন্তু করতে পারো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সবসময় শর্টকাট জিনিসটাই দেখিয়ে থাকি, ঠিক আছে? তো আজকেও আমি তোমাদেরকে শর্টকাটটা দেখাবো। তো শর্টকাটের জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে দেখো যে কিবোর্ডটা অন হয়ে গেছে, তার এখানে দেখো যদি তোমাদের এই যে এই জায়গার মধ্যে যদি সেটিং অপশান থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে কি করবে, তাহলে এই যে এখানে দেখো থ্রি ডট আইকন, তোমাদেরকে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই থ্রি ডট আইকনের উপরে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখো আমার সেটিংটা কিন্তু অলরেডি এই জায়গার মধ্যে আছে, ঠিক আছে? তো আমি এখানে সেটিংয়ের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো আমার সেটিংটা কিন্তু অন হয়ে গেছে। এবার কি করবে, এবার উপর দিকে দেখো এক নম্বরে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এই ল্যাঙ্গুয়েজের উপরে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো ল্যাঙ্গুয়েজের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখা রয়েছে এড কিবোর্ড, এই এড কিবোর্ডের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো এড কিবোর্ডের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা বাংলাটা সার্চ করে নেবে। আমি এখানে সার্চ করে নিচ্ছি BANGLA, এই যে দেখো বাংলা লিখলাম। বাংলা লেখার পরে এখানে দেখো চলে আসছে বাংলাটা। এই যে 2 নম্বরে দেখো বাংলা ঠিক আছে, ইন্ডিয়া, ঠিক আছে, এটার উপরে একটা ক্লিক করে দিলাম, এটার উপরে তোমরাও ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দিলাম, দেখো এই যে ক্লিক করে দেওয়ার পর এবার দেখো এখানে ABC Bangla করা আছে, এটাকে অফ করে দেবো, ঠিক আছে। এই দেখো অফ করে দিলাম। করে দেওয়ার পর 2 নম্বরে যেটা বাংলা লেখা আছে এই বাংলার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা এটা ডান করে দেবো, ঠিক আছে, ডান করে দিলাম। করে দেওয়ার পর অলরেডি আমাদের কিবোর্ডটা কিন্তু এখন বাংলা এবং ইংলিশেও কিন্তু হবে, ঠিক আছে। তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ব্যাকে চলে আসছি, এই যে সেটিংয়ের ওখানে চলে আসলাম, সার্চে চলে আসলাম। আসার পর এই যে এই জিনিসটা তোমরা যদি এখানে ক্লিক করো একবার বাংলা ওপেন হবে, তারপর আবার যদি ক্লিক করো তোমরা এখানে ইংলিশটা ওপেন হবে। আবার যদি এখানে তোমরা নতুন কিছু অ্যাড করতে চাও হিন্দি, উর্দু, তাও কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবে। ঠিক সেম পদ্ধতিতেই কিন্তু তোমরা অ্যাড করতে পারবে, ঠিক আছে। তো তোমরা যারা বলছিলে যে আমার কিবোর্ডের মধ্যে বাংলা কিবোর্ডটা নেই, কিভাবে অ্যাড করব, তো সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম খুব সহজ পদ্ধতিতে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আসছি এরপরে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.